পাতাকপি ভাজি কিন্তু আমরা মাছের মাথা দেয়া রান্না করে খাই, আর কে কিরকম খান সেটা আমি জানি না, কিন্তু আমার চেয়ে ভালো লাগে মাছের মাথা দিয়ে। তা আমরা পারলাম না, এই যে চিকন চিকন করে কাইটা ধুইয়া নিয়ে আসলাম, সাথে আলু কেটে নিলাম, এই যে একটা মাছের মাথা নিলাম, এই মাথা দেবো পাতাকপি ভাজি। কিভাবে রান্না করে দেখতে থাকেন। কড়াইয়া গরম হয়েছে, কড়াইয়া তেল দিয়ে দিলাম। কড়াইয়ার তেল গরম হয়েছে, আলু ভাজা নেবো প্রথমে। হলুদ লবণ, হলুদ লবণ দিয়ে আলু ভালোভাবে ভাজা নেবো। এদিক দিয়ে পাটা আমি আদা জিরা বাইটা নিলাম। আদা জিরা বাইটা নিলাম। পাতাকপির মধ্যে আলু ভাজা দিলে খাইতে ভালো লাগে, লাল লাল করে আলু ভাজা নিলাম আমি। পাতাকপিগুলা হালকাভাবে ভাজা নেব। লবণ, হলুদ, পাতাকপি ভাজা নিলাম। আলুর সাথে আমি নামিয়ে নিলাম। আর এদিক দিয়ে গরম হয়েছে, আলু আর পাতাকপি একসাথে একটু হালকা ভাজা নিয়ে রাখলাম। এখন কড়াইয়া গরম হয়েছে, সম্বার দুমু তেল দিয়ে দিলাম, দূরে শুকনো মরিচ দিলাম, পাঁচফোড়ন, দূরে তেজপাতা, আদা জিরা বাটা দিয়ে দিলাম, সামান্য জল দিয়ে দিলাম, হলুদ, পরিমাণ মতো লবণ, মরিচ দিলাম, কয়েকটা কাঁচামরিচ মাঝখান দিয়ে কাটিয়ে দিয়ে দিলাম। সব কিছু মশলা আমি একসাথে দিয়ে দিলাম। মাছের মাথা দিয়ে দিলাম।
মাছের মাথাটা আমি কষিয়ে নিব মশলার সাথে। পাতাকপি ভাজি কিন্তু আমরা মাছের মাথা দেয়া রান্না করে খাই, আর কে কিরকম খান সেটা আমি জানি না, কিন্তু আমার চেয়ে ভালো লাগে মাছের মাথা দিয়ে। তা আমরা এইভাবেই রান্না করি। এখন সবকিছু আলু আর বাঁধাকপি ভাজা দিয়ে দিলাম একসাথে। এইভাবে কিন্তু ভাজা করে খাইলে অনেক ভালো লাগে পাতাকপি, আমরা এইভাবেই খাই। পাতাকপি ভাজি এদিক দিয়ে হইতাছে, আমি পাতাকপি ভাজির মধ্যে গরম মশলা দিব, দারচিনি এলাচি নিলাম, পাটায় বাইটা দিব। গরম মশলা বাইটা নিলাম।
না করছে না গরম মশলা।
গরম মশলা বাটা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে ভালোভাবে আমি আবার মিশিয়ে আর একটু লাড়াচাড়া দিয়ে নিব। পাতাকপি ভাজি হয়ে গেছে। মাছের মাথা দিয়ে আজকে পাতাকপি ভাজি করলাম। এইভাবে পাতাকপি ভাজি করলে খাইতে অনেক ভালো লাগে। তা আমরা এইভাবে পাতাকপি ভাজিয়া খাই, আমরা তো ভালো লাগে। আপনারা এইভাবে খাইয়া দেখেন একদিন, পাতাকপি অনেক ভালো লাগবে খাইতে। এটা বাটি নিলাম, আমি নামিয়ে নিলাম।